টিভিতে যারা যুক্ত আছেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা দয়া করে এই লাইভটা একটু শেয়ার করবেন। এখানে কম্মার বাড়ি, ফরহাদাবাদ ৭ নং ওয়ার্ডের কম্মার বাড়ি ও নাগরচাঁদ বাড়ির এলাকা যারা এই বসবাস করছেন, তারা মানবেতর জীবনযাপন করছেন বলে আমি টাইটেলে লিখেছি। কেন মানবেতর জীবনযাপন করছে সেটা আমি যদি বুঝাই বলি, এই ভাঙাটা একদম অবস্থা খুব খারাপ অবস্থা। এখানে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে লাইভ করা হচ্ছে, কিন্তু এ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিংবা প্রশাসনের পক্ষ থেকে বা কোনো মানবিক কোনো কারো পক্ষ থেকে কেউ এসে তাদের খবরাখবর নেয়নি, তারা আক্ষেপ করেছেন। আমরা কিছুক্ষণ পূর্বে যে লাইভটা করেছিলাম, সেই লাইভটা করার সুবাদে তারা আমাদেরকে বলেছেন যে, "ভাই, আমাদের এখানে আসেন, আমাদের অবস্থাটা একটু দেখে যান।" আমরা এসে দেখে শিউরে উঠেছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা এড়িয়ে দেওয়া যায় না। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আল্লাহু আকবার, আমার নিজেরও ভয় করতেছে। কি অবস্থা এখানে দেখেন, কি করুণ অবস্থা। দর্শক, তাদের পাশে এসে কেউ দাঁড়ায়নি, সেটা তারা আক্ষেপ করেছেন। আমাকে বলছেন, একটু যদি আসেন, আপনারা এসে একটু লাইভ করে দিন। এখানে মাত্র 1 ফিট জায়গা বাকি আছে, এই 1 ফিট জায়গা গেলে সর্বনাশ হয়ে যাবে। আমি যে লাইভটা কিছুক্ষণ পূর্বে করেছিলাম, পুরাতন, নতুন ব্রিজের পশ্চিম দক্ষিণে যেটা ভেঙেছে, সেটার থেকে এটা আরও ভয়াবহ, সেটার থেকে এটা আরও ভয়াবহ হওয়ার অবস্থা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি অবস্থা এখানে। পানিও একদম কাছাকাছি, যে কোনো মুহূর্তে বড় ধরনের এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। ফরহাদাবাদবাসী এবং সাথে সাথে দলইবাসী সহ আমি মনে করি হাটহাজারী পুরোটাই ডুবিয়ে যাওয়ার সম্ভাবনা, যেহেতু দুটি ভাঙা, এখানে ভাঙা অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিমাণ অবস্থা। এখানে তারা এলাকাবাসীরা সবাই মিলে মিশে গতকালকে থেকে এখানে এই বাঁধটা রক্ষা করার জন্য তারা মরণ প্রাণ চেষ্টা করেছেন এবং তাদের যা ছিল তাই দিয়ে এই বাঁধটা রক্ষা করার জন্য তারা মরণ প্রাণ চেষ্টা করেছেন। দর্শক, এখানে তাদের আক্ষেপ একটি, এ পর্যন্ত তারা গতকাল থেকে এই ভাঙ্গাটি নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচার করার পরেও কেউ এখানে আসে নাই। তাদের সেটা একটা ক্ষোভ রয়ে গেছে মনের মধ্যে, সেজন্য আমাকে আসতে বলছে। আমি আসছি, এসে আমি আপনাদেরকে মানবতার স্বার্থে এই লাইভটা একটু শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। এখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়ে যায়। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে
মানুষের চলাচল বন্ধ। মানুষের চলাচল এখানে বন্ধ।
মানুষের চলাচল তো অবশ্যই বন্ধ করছেন।
আমাদের ওদিকে উডান বার দিয়ে আসতেছে মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে মনে করেন মানুষ চলাচল বন্ধ।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের ওদিকে, আপনি ওদিকে দেখেন, ওদিকে মানুষ আসতেছে।
আচ্ছা, আচ্ছা, বাড়ির ভিতর দিয়ে?
বাড়ির ভিতর দিয়ে আসতেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাক, আমাদের বাড়ির লোক, তা আমরা কিছু বলি না, মেয়ে আছে, বউ আছে, ছেলে আছে, তা আমরা কিছু বলি নাই, আসুক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনারা কি গত রাত্রে সারা রাত পাহারা দিয়েছিলেন?
আমরা আজকে 2 দিন ধরে পাহারা দিচ্ছি।
3 দিন ধরে পাহারার মধ্যে আছি।
সারা রাত?
সারা রাত।
সারা রাত পাহারা দিচ্ছেন?
আমরা ঘুমাই নাই।
সারাদিন সারা রাত পাহারা দিচ্ছেন না? এখানে <coughs> বিশেষ করে কোনো স্বেচ্ছাসেবক টিম কিংবা সরকারের প্রশাসন থেকে কেউ এসে আপনাদেরকে দেখিয়ে গেছেন না?
না, এখানে তো কেউ আসে নাই।
হ্যাঁ?
প্রশাসন আসে নাই।
কেউ আসে নাই?
না।
কি বলেন?
এখানে স্বেচ্ছাসেবক বলতে কি, এখানে আমাদের এই এলাকার মধ্যে কেউ আসে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আরো অনেকজন মিডিয়ার সাংবাদিকরা আসছে, ওরা লাইভটা করে নিয়ে গেছে, কিন্তু কাউকে আসে নাই।
হ্যাঁ, হ্যাঁ। এখন আপনাদের ক্ষোভটা কি, আক্ষেপটা কি, আপনাদের কি মনে কষ্টটা কি, যদি একটু বলেন।
আমাদের মনে কষ্ট হচ্ছে সেনাবাহিনী কিংবা যে বা যারা মিডিয়ার লোক আছে, ওরা যদি আসে, এই আমাদের এই এলাকাটা মানে পরিদর্শন করে দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ। অন্তত পক্ষে কিছু কিছু টিন টুন, টিন দিয়ে অন্তত পক্ষে কিছুটা একটু হলো ইয়া করার জন্য।
কি করতে পারবেন? চলাচলের পথ যদি
মানুষ আসা যাওয়ার করতে পারে যে এরকম যদি কোনো একটা করে দিতে হয়, তাহলে এটা আমরা ইয়ে করতেছি।
ব্যবস্থা করে দেওয়া হয়। হ্যাঁ, হ্যাঁ।
এখন তো আমরা এখান থেকে মানুষ আসা যাওয়া করতে পারতেছি না, ওই কারণে আমরা এখন আমাদের ওই উঠান দিয়ে আসা যাওয়ার জন্য সবাইকে মানে ইয়া দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাদের এখানে কয়টি পরিবার?
আমাদের এখানে অসংখ্য পরিবার, শুধু এটা না, আমরা যদি এটা যদি চলে যায় তাহলে এখানে অনেকগুলা বাড়ি এবং চলে যাবে হাওয়া,
এখানে পানির সাথে। 500 পরিবার আসা যাওয়া করতে।
500 পরিবার।
500 পরিবার থেকে এখানে আরো অনেকগুলা এলাকা আছে, যেমন ইউসুফ চৌধুরী বাড়ি, দক্ষিণ
আচ্ছা, আচ্ছা। চাঁদগাজী তালুকদার বাড়ি, তারপর,
জি। তারপরে এই যে দক্ষিণ শিয়ান বাড়ি, এরকম অনেক অসংখ্য অসংখ্য বাড়িঘর এই বানের কারণে চলে যাবে, তলিয়ে এই পানির সাথে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, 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 ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনেছেন, যদি খোদা না করুক এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে চাঁদগাজী তালুকদার বাড়ি এবং
এখানে আজকে আজকের জন্য মানে কি আমরা রাত দিতে হবে।
আচ্ছা, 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 আজকে রাত পর্যন্ত না?
হ্যাঁ।
ইউসুফ চৌধুরী বাড়ি, পশ্চিম শিয়ান বাড়ি, পূর্ব শিয়ান বাড়ি সহ সমস্ত এলাকা ডুবে যাবে। একজন মুরব্বী আমাদের সাথে যুক্ত হচ্ছেন। জি, ওনারা
আমরা তো এখানে থাকতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ।
এখন নদীর বান দিবেলা আইছিল যে, এরা বালুর বস্তা তো কত ডালাইয়ে গেছে কইছি, এরা রাস্তা তো বাঁধে নাই। না বাঁধিয়ে আজকে আমার আর এত দুঃখ ফেলাই দিছে। ওই খালের বানও বাঁধে না, কিছু বাঁধে না। এখন আমরা ঘরও থাকতে পারছি না। এখন আমাদের এত লোকজন বেগ্গুন রাস্তা রাস্তা ফায়দা দিত। ওই আরো ও।
অনে সিটাঙ্গে হইতে পারবেন? মানে বেগ্গুন ফারা দিতে লাগবে, ন? ওনারা খালি রাতিয়া ফারা দিলেন না?
খালি রাতিয়া ফারা দি।
আচ্ছা, আচ্ছা।
খালি রাতিয়া ফারা দি।
3 দিন ধরি ফারা দিতে লাগবেন।
এই ঝড় পড়া পর্যন্ত আচ্ছা। ঘুম নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঘুম নাই, পেটের ভাত নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন যে অন্দি ফশ্চিম দি ভাঙ্গি, ইয়ানো তো অনারার ক্ষতি গরিবো।
হ্যাঁ, ইয়ানো ক্ষতি গরিবো।
কিছু ফশ্চিম দি যিয়ান ভাঙ্গি।
অলরেডি আর একটা ফুলি
এডে ফানি I যার কিন্তু। ফানি I যার কিন্তু।
আল্লাহর রহমতে এত ফানি করতো না, আইছে বলে এই বছর আইয়ে কই ন পারি, আল্লাহ কি জোর ডালি দিয়ে কই ন পারি।
জি, জি, জি।
আর একখান অনুরোধ এই যে হনা হতেন না।
জি।
প্রশাসনের কাছে যে বা যারার কাছে একখান আর অনুরোধ এই যে মানুষের চলাচল লান।
একখান আইরে
ইয়ান একখান পরিবেশ কান ঠিক করে
বুঝছি, বুঝছি, বুঝছি। বুঝছি, বুঝছি, বুঝছি।
কিল্লা আরো উড়ন দিয়ে আইয়ে, মেয়ে মরত ব্যায়াম বই থাকে।
জি, জি, জি।
এখন জি, জি। জনগণ তো একজন দুজন না।
শুধু আর
একজন তো না, জনগণ তো অনেক জনগণ।
জি, জি, জি।
ফ্যাস কার্ড দিয়ে এদিকে, তুমি কিন্তু মানুষ এদিকে আইয়ে। খালকুল দিয়ে ফ্যাস কার্ড হইছে।
বেগুন আইয়ে, আইয়ে।
ইয়া হইছে, বাঁশালা ঘাট হইছে, নাইঘাট হইছে, সমস্ত মানুষ আইছে এই জায়গা দিয়ে।
জি, জি, জি।
এই জায়গা দিয়ে।
আছে না?
নাজিরা এই জায়গা দিয়ে একদম চলাফেরা। এখন আমরা তো চলতে পারছি না।
এই রাস্তা ছাড়া আর তো বিকল্প কোনো রাস্তা নাই।
আপনারা আপনারা যদি কোনো রকমের যদি দয়া করে যদি আমরা যদি একটু সাহায্য করেন, হ্যাঁ, হ্যাঁ, তাহলে এটা আমরা তোমাদের সাহায্য চাই।
বিকল্প রাস্তা নাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো ওই আল্লাহর রহমতে আমরা আপনারা আশা ধরি বসি লইলাম।
জি, জি।
তো ওই আপনারা যদি এটা না চাইলে আমরা তো কে চাইবে আল্লাহ হ্যাঁ।
জি, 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 ধন্যবাদ। দর্শক শুনেছেন, এই মুরব্বী এবং যারা এখানে স্থানীয়রা আছেন, তাদের মনের ক্ষোভটা শুনেছেন। তাদের মনের মধ্যে ক্ষোভ হচ্ছে একটাই, যে গত পরশু থেকে তারা এখানে পাহারা দিচ্ছেন, এই ভাঙনটি পাহারা দিচ্ছেন, এ পর্যন্ত কেউ আসে নাই। এবং তাদের এই রাস্তাটা হচ্ছে এই যাতায়াতের রাস্তা এবং এই রাস্তা দিয়েই মানুষজন যাতায়াত করে। কিন্তু যখন এখানে ভাঙনের কবলে পড়ে যায়, তখন থেকে মানুষগুলো, সাধারণ পাবলিক যারা আছেন, তারা মা বোনদেরকে এড়িয়ে ওদিক দিয়ে বাড়ির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এটা তাদের আক্ষেপ। অন্ততপক্ষে প্রশাসনের যারা বা সমাজকর্মী যারা আছেন, তারা যদি একটু এসে এখানে যদি তাদের যে চলাচলের পথটা, অন্ততপক্ষে চলাচলের পথটা যদি একটু মেরামত করে দেয়, তারা সেটা জানিয়েছেন। এবং পাশাপাশি আপনাদেরকে বলে রাখা ভালো, এই রাস্তাটা হচ্ছে আসলে আমরাও চলাফেরা করছিলাম এই রাস্তা দিয়ে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে আর চলাফেরার কোনো অবস্থান নেই। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, ওদিকেও রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে ভয়াবহ অবস্থা, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে এখানে অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যারা দেখেছেন, আরও দেখবেন, সাথে থাকবেন। আমরা আজকে সারা রাত্র যেখানে ঘটনা হবে সেখানে আমরা হাজির হব। এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।